হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি Rumana Islam নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আজকে ভিডিওটাই শুরু করে ফেললাম লাল টসটসে তরমুজ দিয়ে। আজকে ফ্রাইডে, ভাবলাম আগে তরমুজ খেয়ে ঠান্ডা হয়নি, তারপরে কিচেনে গিয়ে রান্না করব। কি কি রান্না করব আর রান্না করতে গিয়ে আমার সাথে কি হয়েছে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তা আগেই বলে দিচ্ছি, এখনও যারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে দেখেন চলে আসছি ফ্রাইড রাইস আজকে রান্না করবো। আর চালের কি অবস্থা, আজকে এই চাল নিয়ে আমাকে দুই দুইবার করে দোকানে যেতে হয়েছে চালটাকে চেঞ্জ করার জন্য। টাকা ব্যাক করার পর আমি আবারও চাল কিনে নিয়ে আসছি। আর এই তো আমি ফ্রাইড রাইস আজকে রান্না করে ফেলতেছি। আর এই ফ্রাইড রাইস রাঁধতে গিয়ে আজকে আমার অনেক অনেক বেশি কষ্ট হয়েছে, যা বলার বাইরে। তারপরে যে রান্নাটা এতটা ইয়াম্মি হবে ভাবতেও পারিনি। আর ওয়াও, এদিকে ফ্রাইড রাইস ফুল কমপ্লিট। আর আমার ফ্রাইড রাইসের চেহারাটা দেখতে পারতাছেন যে সুন্দর হয়েছে না বলার বাইরে। এখানে বেসন দিয়ে দুইটা ফ্রাই করতে গিয়েছিলাম চিকেনে, বাট চিকেন আলাদা আর বেসনটা আলাদা হয়ে গিয়েছে। আর নো প্রবলেম, এখানে আমি কিছু ভেজিটেবল করেছি, খুবই ইয়াম্মি ছিল, খুবই ইয়াম্মি। বাট ফ্রাইড রাইস রাঁধতে গিয়ে যে কষ্টটা হয়েছে, দু দুবার করে আমাকে রাইসটা রান্না করতে হয়েছে। তারপরে রাইসটাকে আমি একেবারে যেটা নরম হয়ে গিয়েছিল প্রথমে যেটা রান্না করেছিলাম সেটা আমি গরিবদের মাঝে দিয়ে দিলাম পলিতে ভরে। তারপর আবার যে রাইসটা রান্না করেছি সেটা ফুল কমপ্লিটভাবে রান্না করলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন চিকেন মশলা করেছি, খুবই স্পাইসি ছিল, খুবই মজা। আর অনেক বেশি গরম তো, তাই ভাবলাম আমার বেবিকে টাকবিলি করে দিই।
ও টাকবিলি করার আগে যখন ওর বাবার সাথে নামাজে যাবে তখন কি পরিমাণ ও দুষ্টুমি করে, এক বোতল পানি নেবে, তারপরে একটা ব্যাগে একটু মানে চকলেট এটা ওইটা নিবে আর বলবে আমি নামাজের মাঝে খাবো। তো যাই হোক, ওর একটু দুষ্টুমিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর জায়নামাজটা খুব সুন্দর করে কাঁধে নিয়ে রাখলো। ও ওদের নামাজ পড়ে আসার পরেই আমি ওর চুলটা ফেলে দিয়েছি। প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে আমি বলবো যে সবাই বেশি বেশি করে পানি খাবেন আর অবশ্যই অবশ্যই বেবিদের দিকে খুব বেশি কেয়ার করবেন। তো আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।